কলার লাগানো গলা পরে কাপড় কলার আছে, কিন্তু কালারটা সাদা পড়বে,
হ্যাঁ, এই যে এটা দারুণ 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 দারুণ, এটা
কিন্তু সাইজ হবে না, সাইজটা বিশাল বড়।
এক্সেল এক্সেল,
এক্সেল এটা, এম সাইজ নাই, কিন্তু দেখতে ভালো বেশ।
এটা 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 এক্সেলেরই কাউন্টার, এটা এক্সেলেরই কাউন্টার, ওই যে এটা এক্সেলের কাউন্টার, এই এক্সেল লেখা।
হ্যাঁ কি বলো,
আমরা হচ্ছে আজকে কাকা শ্বশুরের বাড়িতে খাওয়া দাওয়ার ইনভাইট, বিয়ের পরে প্রথমবার যাচ্ছি। প্রথমবার মানে এর আগে একবার জাস্ট মিট করতে গেছিলাম, তো খাওয়া দাওয়ার জন্য অনেকবারই বলেছে, আমার কাছেও ডেট নিয়েছিল, বাট ডেট হচ্ছিলো না জন্য যাওয়া হয়নি। তো আজকে অনেকদিন পরে একটা প্ল্যান হয়েছে, আজকে যাব। তো ও আবার বললো যে একটা টি শার্ট নেবো কাকুর জন্য, বিয়ের সময় কাকুর জন্য একটা শার্ট কেনার কথা ছিল, নেওয়া হয়নি, তো টি শার্টটা নিয়ে যাব, ওই কারণে আবার এখানে আসা হলো। টি শার্টটা নেবো, তারপরে কাকুর বাড়িতে যাব, দুপুরে খাওয়া দাওয়া ওখানে, রাতে আবার একটা এঙ্গেজমেন্ট আছে গঙ্গারামপুরে। তো সারাদিন পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। এই হচ্ছে টি শার্ট নেওয়া হচ্ছে এখন।
সবই তো এক্সেল গো।
এটা এক্সেলের কাউন্টার না, এটা এল এর কাউন্টার, সাজানো নেই ঠিকঠাক করে। এখন আমরা আছি বালুরঘাটের স্টাইল বাজারে। বালুরঘাটে আমাদের স্টাইল বাজারে শপিং মল আছে, ওখানেই আছি। এখন তো কোনো বন্ধু বান্ধব নাই। ওকে 10 টাকার আইসক্রিম দিও তো। না না, এই যে এগুলো এগুলো কর্নগুলো বাটি নিবা 10 টাকায়? কটা নিবা? 25টা?
নাও।
25টা দাও, 25টা। জামা কিনতে গেলাম, জামা কিনতে মানে টি শার্ট যে কিনতে গেলাম স্টাইল বাজারে, হায় হায় চুলের কি অবস্থা। টি শার্ট কিনতে গেলাম স্টাইল বাজারে, টি শার্ট কিনতে গিয়ে যেটাই পছন্দ করি এম সাইজ একটাও নেই, একটাও নেই মানে একটাও নেই এম সাইজ। লাস্টে একটা শার্ট নিলাম, ভালো, বেশ ভালো, 100% কটন, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। টি শার্টগুলো বেশ পছন্দ ছিল। তো ওখান থেকে আবার ও বলছে মিষ্টি নেওয়ার কথা, তো এবার মিষ্টি তো কাকু নেবেই, খাওয়া দাওয়া যেহেতু আছে, ওই জন্য আমি ভাবলাম আর ও দুজন মিলে প্ল্যান করলাম 10 টাকার আইসক্রিমগুলো নেবো। এই হচ্ছে 10 টাকার আইসক্রিম। আর এই দোকানটা হচ্ছে আমাদের বালুরঘাটের ছোট পার্ক আছে, মিউনিসিপ্যালিটি পার্ক, ওইটা মিউনিসিপ্যালিটি পার্কের উল্টো দিকে এই দোকানটা। 25টা দাও। হ্যাঁ, আর কিছু নিতে হবে নাকি তোমার কাকুর বাড়ি?
ম্যাডাম যাচ্ছে সব জিনিসপত্র নিয়ে, কাকুর বাড়ি বলে কথা। এই হচ্ছে কাকুর ফ্ল্যাট। এখনো সময় আছে, আর কিছু নিলে বল। এই হচ্ছে রান্না বান্না। রান্না কি সব হয়ে গেছে? ওই তো ওটাই বলছি।
ওই শুধু মাছটা আলাদা করবো তো,
হ্যাঁ মাছটা আলাদা করে করো, নাহলে মারা খেতে পারবে না কেউ।
ওই যে ওই গ্যাসে করবো।
সব রান্না বান্না কমপ্লিট। এটা কি মাসি সবজি নাকি? ছোট মাছের চচ্চড়ি। এটা এটা মাছ ভাজা, মাছের ঝোল। এটা কি? ওটা চাটনি। হ্যাঁ হ্যাঁ, এটা ডাল। বাহ। আর এইখানে হচ্ছে মাংস, হচ্ছে মাছ। এই মাছটা হচ্ছে আলাদা রান্নাঘর আছে, ওখানে রান্না হবে। কি টেস্ট কর, তুই একটা টেস্ট কর, আমি একটা টেস্ট করি। দেখ তো কেমন রান্না করছে।
ওই একটুখানি গুটি চায়ের পাতা নিয়ে আসো না, পুচু একটু খাবে।
না না লাগবে না,
পুচু একটু আমি বললাম কালকে, কিন্তু গুটি চায়ের পাতা আনো।
আরে এমনি চায় পাতা দিয়ে চা করো। এ আবার গুটি চা, ভাব কি এমনি খা।
গরম।
কেমন হয়েছে ঝোলটা? কিন্তু সেরা হয়েছে ঝোলটা,
যাও তো দেখে আসো তো।
ঝোলটা সেরা হয়েছে না?
ঝোলটা ভালো হয়েছে,
ভালো হয়েছে গো, ঝোলটা দারুণ হয়েছে গো। হুম,
একটু শুধু সেদ্ধ করো তাহলেই হবে। ভালো হয়েছে,
হ্যাঁ, সেদ্ধটা ভালো করে করো, সেদ্ধটা ভালো করে করো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে মাসি, রান্নাটা ভালো হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ দাদু ঠাম্মা,
কোনটা?
দাদু মাঝখানেরটা।
এই এটা দাদু মাঝখানেরটা। ও ঠাকুমা কার মতন রে? দাদু বাবার মতো, দাদু বাবার মতো। ঠাকুমা কার মতো? ঠাকুমার মুখের সাথে কারো মুখে মিল নাই।
ওই যে কেন মেয়ে আর নাচ করে একটা সময় বুঝতে ফোন করতাম, ঢুকলো বাড়িতে।
আজকে আজকে সানডে না, আজকে সবাই কাজ আছে।
আজকে সব নাকি ক্লাস?
মাসি, এই যে মানি, খাওয়া দাওয়া ঠিক আছে? এই এটা পুচকি মাসি, পুচকি পুচকি মাসি একটু হ্যালো বলে দাও।
হ্যালো,
এই এটা অমিত দাদা।
আচ্ছা এখানে কে কে এসে? এই এটা কাকি,
হ্যাঁ ভালো করে ভিডিও কর।
সাগরি, পক্ষ, বৌদি, বিকি, কেউ না, এটা vlog হচ্ছে। এই যে এটা ছোট মা।
লাইন দিয়ে আসলাম আমরা।
এ মানি আয়, এ মানি, এ বড় এসছে। এই যে দিদি, এটা মম।
মা আসবে।
ওর ইয়ের বর দেখে কেমন লাগছে ওর ইয়ে।
কার কবে করছে? মিষ্টি মিষ্টি কবে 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 করছিস রে?
খাতে খাতে ইন্টারভিউ
আর কিছু নেই, ভাত দিবি আর? বাবা খাচ্ছে, হচ্ছে কাকিমা। ভাত নিবি? মাংস কি নিবি?
তোমার আর কটা শালি থাকলো? বলছে আর একটা থাকলো। বলে কি ওরা কবে বিয়ে?
মাংস নিবা? মাংস মাংস নিবা?
বলে কি সবই যদি একবারে বিয়ে হয়ে যায় তাহলে আমি কি নিয়ে থাকবো?
কি নিবা?
বলে কি একজন তো বিয়ে হয়ে গেল, এত থাক পরে করুক। এমন তাহলে পাঁচই।
না দেখায়নি তো। কোথায় আছে? জুনের কাছে আছে?
না দেয়নি ওকে। আমি বলছি আমাকে দেয়নি তো।
কাকা ভাত খাওয়া হয়নি তো ওই জন্যই মানা করলাম। খাওয়া দাওয়া চলছে অলরেডি, সব দেখলে সবাই খাচ্ছে। আর এই হচ্ছে আপাতত অবস্থা, আইটেম আছে। আর একবার ভাত রান্না হচ্ছে না মাসি? আর একবার ভাত রান্না হচ্ছে, আর একবার ভাত রান্না হচ্ছে। আর অল্প লাগবে, 10-11 জন আছে, ওটা একটু ভাত লাগবে। এই দেখো কাকিমার ছোটো মার এখান থেকে এই হচ্ছে আউটডোর সিন, দেখো কত সুন্দর, জানলা থেকে এই সিনটা দেখা যায়। না বাবা খাবে না, বাবা খাই আসছে, আমাকে বলছে ফোন করে, আসো তুমি
খাবো দিদি, তোমাদের আলাদা তো মাংস খাবা না, ওই জন্য তোমাদের আলাদা।
আসো তো।
মুখটাও করবা, পাতাটা করলে হবে।
এই দাদু
ও এই যে এই যে এই যে শাড়ি দিচ্ছে, এই তো করলাম তো, এই যে।
শাড়ি হয়ে গেল দিয়েছে।
আর দিও না, দিও না।
পার্লারে চুল কাটাতে আমি বলছি কুস্তি বড় কোনটা, আমি নাম টাম বের করে দেখাই দিচ্ছি। কি নাম, কি করে আমাকে বলছে।
হাতটা সরাও, দেখা যাচ্ছে না তো।
ছোট মা, ছোট মা ভাই,
হ্যাঁ।
আর মানে পারছি না খেতে, সিরিয়াসলি বলছি।
মাংসে নাজেহাল।
নাই পাতে মাংস। কেমন লাগছে?
সবাই একসঙ্গে এ খালি আমাকে আর তোমাকে পাইছে জামাই ষষ্ঠীর দিন।
আবার গলা বসে গেলে তখন আমার নামে আবার দোষ দিবে না।
বাইরে যাই কফ সিরাপ খেয়ে নিবা।
আর খেতে খেতে আর পেটে 12 বেজে গেছে।
কি খাও? কিছুই তো খাও না।
না, এখন একটু ভাত একটু খাচ্ছি, দুদিন আগে ভাত দেখলে বমি আসে।
উনি অসুস্থ না, তুমি তো কিছুই খাও না, খালি তো বলে পেঁপে সিদ্ধ ভাত খাও।
কে বলে সব খাই।
কেন তুমি ভিডিও না করে? ও ভিডিও ফটো তুলছে।
ভিডিও কর, হ্যাঁ ভিডিও করলে অনেকক্ষণ হবে। খাচ্ছি
বাচ্চারা আইসক্রিম কই? হ্যাঁ
ওকে আর একটা দিস, ও ভালোবাসে আইসক্রিম খেতে। খা রে।
বিয়ের মধ্যে বৃষ্টি হবে।
আরে হোক, এদিকে আয়।
বৃষ্টি হলেই তো ভালো, বৃষ্টির মধ্যে তো
খান। হ্যাঁ গুড।
আসলে হতো এটা ছাপা শাড়ি বাড়িতে পরবে।
রাখতো। এইগুলো তো দিদি, এটা একটা কেমন হলো?
না এইটা না, এটা রাখো না, এটা তোমার মায়ের জন্য। উনি কবে আসবেন না আসবেন, তোমরা আছে আসা যাওয়া আছে, দেওয়া পাওয়া থাকবে, কিন্তু মাসিমা কবে আসবে না আসবে এটা বাড়িতে পড়তে পারবে। এটা একদম কম দামি শাড়ি।
দাম দাম বললাম, দাম দাম বললাম।
শোনো, ভালোবাসার জিনিস আর তোমার দাম, এটা দুটার মধ্যে পার্থক্য আছে।
আর এরপরে মাসিমাকে নিয়ে
আমাদের খাওয়া দাওয়া সব শেষ, সবাই যে যার মতো এখন বাড়ি যাচ্ছে। মা তো চলে গেল, আমি আরও আছি, আমরাও বেরোবো, একটু পরে বেরোবো। আমি গঙ্গারামপুর যাবো তখন তোমাদের বললাম, আমি 5:30টার দিকে গঙ্গারামপুরের জন্য বেরোবো। এখন 4:30 বাজে, 5টার দিকে বাড়ি যাবো এখান থেকে। তুমি কি আমার সাথে যাবা না মাদের সাথে যাবা?
মামির সাথে যাই।
মাদের সাথে যাই, ঠিক আছে যাও। কিরে তোর এটা টাইম, এটা তোর 6টার সময় এসে বসে আছি, 6টা।
কি করবো বল?
এগুলো এগুলো নিয়ে আসতে হয়েছে আমাকে। তুই আসবি আমি ভাবতে পারিনি। Unexpected.
আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, ওই জন্য আসলাম।
Thank you, thank you, thank you.
দেখছো কত আম, এই দেখ আম, এই দেখ সাইজ দেখ ভাই। আমরা চলে এসেছি ইডেনে। ইডেন মানে তোমাদেরকে তখন বললাম না যে আমাদের একটা এঙ্গেজমেন্টের প্রোগ্রাম আছে। ভাই আমাকে দেখা যাচ্ছে ঠিকঠাক? এঙ্গেজমেন্টের প্রোগ্রাম আছে। তো এঙ্গেজমেন্টের প্রোগ্রাম হচ্ছে আমার দিদি, দিদি মানে খুব বড় না, আমার থেকে 7 মাসের বড়, ওর বান্ধবীর বিয়ে সামনে জুলাইয়ের 7 তারিখে বিয়ে। তো ছোট্ট করে একটা সিম্পল একটা ছোট্ট বন্ধু বান্ধব নিয়ে ওই 10-12 জন মিলে একটা ছোট্ট প্রোগ্রাম। তো আমাকে বারবার করে আসতে বলেছে, ভেবেছিলাম আমি আসবো না, কারণ শরীরটা খুব একটা ভালো না। সকাল থেকে তো ওখানে দেখলে দাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করলাম, আর গরমের মধ্যে।
টেডিকে আর সায়নকে বলেছিলাম, তো এদের কথা হচ্ছে তোকে আসতে হবে, আসতে হবে মানে আসতেই হবে। তো তাই আসলাম। এঙ্গেজমেন্টের প্রোগ্রাম, ছোট্ট টুকটাক রিং সেরেমনি হবে, দু চারটা ফটো তুলবো, ভিডিও করবো, করে আমরা এখান থেকে বেরোবো। এই যে হচ্ছে আজকে ছোট্ট একটা ব্যাকগ্রাউন্ড, এখানে আমাদের অরূপ দেওয়া হচ্ছে পনির পকোড়া, পনির পকোড়া, আর এই হচ্ছে সবাই বন্যা।